এখন বাজে রাত 2টো, আর চারিদিকে পুরো ঘুটঘুটে একেবারে অন্ধকার, কোথাও একটু আলোর নামমাত্র নেই।
ভালোভাবে দেখা যায় মা, লাইট মা।
তার মধ্যে থেকেই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম যে রেমাল কিভাবে তাণ্ডব চালাচ্ছে। জানি কিছু দেখাতে পারছি না, কিন্তু হাওয়ার আওয়াজটা হয়তো একটু শোনাতে পারছি তোমাদের সাথে।
পুরো গাছটাই একটা ডালপালা কি ঠিক আছে।
যাই হোক, আমাদের এদিকে রেমালের দাপট খুব যে কম ছিল তা নয়, আবার খুব যে বেশি ছিল তাও কিন্তু না, বেশ ভালোই ছিল। তবে হ্যাঁ, এইটুকু বলবো মানুষের সেইভাবে খুব একটা ক্ষতি হয়নি। তো একটা কাকিমাদের মানে উপরের ঘরে এসে সেখান থেকেই আর কি একটু ভিডিও করার চেষ্টা করছিলাম, তো এইটুকুই তোমাদের সাথে দেখাতে পারলাম। তো রাতে এইটুকু ভিডিও করেছি। তো এরপরে দেখা হচ্ছে সকালবেলাতে। Hello friends, good morning, welcome back to my channel. আমি সুস্মিতা, আমার srr daily vlog-এর নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো দেখো চলে এসেছি পরের দিন সকালবেলাতে, আর ওয়েলকামটাও জানিয়ে নিলাম। তো এটা পরের দিন সকালবেলার ভিডিও। আর আগের দিনকে যে কাকিমাদের ঘরের থেকে আমরা আর কি ভিডিওটা করছিলাম, তো রাত্রেবেলা ওনাদের বাড়িতেই কিন্তু আমরা শুয়েছিলাম। তো তারপরে আর কি ভোর ওই 4টের দিকে আমরা আমাদের বাড়িতে চলে এসেছি, ঝড়টা একটু থেমে যেতে। যখন ভাবলাম যে না, এই ঝড়টায় ক্ষতি হওয়ার মতো কিছু নেই, তাই আর কি চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে নিজেদের ঘরেই আর কি ঘুমিয়ে পড়েছিলাম। তো দেখো ওদিকে তো সকাল থেকে ঝোড়ো হাওয়া বৃষ্টি সমস্তটাই চলছে, আর এইদিকে কিন্তু সকাল সকাল আমাদের এখানে হচ্ছে খিচুড়ি। তো তোমাদের দাদা আজকে খিচুড়ি করছে। খিচুড়ি করার জন্য কি কি জোগাড় করেছে না করেছে সেগুলো তো সবটাই তোমাদের দেখালো আর কি, যা যা লাগে। তো যাই হোক, ও কিন্তু আজকে খিচুড়িটা নিজের থেকেই বানাচ্ছে, আর আমি খুব একটা হেল্প করিনি, সামান্য একটু সাহায্য করেছি। আর বারান্দায় দুটো সাইকেল তোলা আছে, তো ঝোড়ো হাওয়া হচ্ছে বলে তো জানালা খোলা যাচ্ছে না একেবারে, আর বিছানার যে এই অবস্থা। আর কালকে এই যে ব্যাগপত্রগুলো নিয়ে গিয়েছিলাম, এতে কিছু জিনিসপত্র ছিল। তো যে কাকিমাদের বাড়িতে গিয়েছিলাম, তো ভেবেছিলাম ঘরের কোনো রকম কোনো ক্ষতি হলে এর থেকে জিনিসপত্রগুলো নিয়ে ব্যবহার করা যাবে। তো অনেক কিছুই ছিল, পরে নামিয়ে নিয়েছি।
চার্জ শেষ, ফোনেরও বেশি চার্জ নেই, অল্প ওই চার্জ আছে, ভিডিও করছে একটু। আর ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে, জানলা তো খুলতে পারছি না একদম। যাই হোক, সকালবেলা বিছানা টিছানা গোছালাম, আগের দিনকে শুলাম।
সত্যি কথা বলতে এইরকম বৃষ্টি হলে আর চারিদিকে এইভাবে কাদা হয়ে থাকলে না একদম রান্নাবান্না করতে ভালো লাগে না। শুধু রান্নাবান্না বলবো না, কোনো কাজই করতে ইচ্ছা করে না, মনে হয় যেন এক জায়গায় চুপচাপ বসে থাকি। তো আজকের দিনটা না মানে কি বলবো, আমি রান্নার দিক থেকে আর কি ছুটি পেয়ে গেলাম। তো গরম গরম খিচুড়ি বলে কথা, এই বৃষ্টির দিনে বরমশাই করে খাওয়াবে, তো সেটা তো কি বলবো বিশাল একটা মজার ব্যাপার আমার কাছে। যাই হোক, ও রান্নাবান্না করছে করুক, আর রান্নাবান্না শেষ হয়ে গেলে আমি হচ্ছে পরে আর কি গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নেবো। আর তারপরে তোমাদেরকে এখন আমি একটু দেখাচ্ছি যে বাইরের কি অবস্থা। দেখতেই পাচ্ছ যে চারিদিকে তো বৃষ্টি হচ্ছে, আশা করি বৃষ্টি আর হাওয়ার আওয়াজ তো পাচ্ছই তোমরা। আর তার সাথে দেখো কি পরিমাণে একটা ঝোড়ো হাওয়া বইছে। তো চারিদিকে তো কাদায় কাদা হয়ে আছে, আর ঝোড়ো হাওয়ার জন্য গাছপালাগুলো দেখো কিভাবে মাথা তোলাচ্ছে।
তো ঘরের দিকে যাচ্ছি, আর ওদিকে তোমাদের দাদার রান্না কিন্তু হয়েই এসছে। তো আমি একটু আর কি পাঁপড় ভাজবো, আর ফ্রিজে মাছ আছে মাছ ভাজবো, আর সাথে ডিম তো ভাজবোই। তো এগুলো দিয়েই আজকে দুপুরে খাওয়া দাওয়াটা সেরে নেব।
তো স্নান টান সেরে আসলাম, আর এখন বাজে 1:30। তো একটা সময় রান্না পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন 1:30 বাজে, আর এখন খেতে বসেছি। সবার জন্য আর কি খিচুড়ি বেড়ে দিচ্ছি। আর এখনও পর্যন্ত আর কি কন্টিনিউ ঝড় বৃষ্টি তো হয়েই চলেছে, যেটা তোমাদেরকে দেখালাম। তো কখনো কখনো খুব বেশি হচ্ছে জোরে, কখনো কখনো আসতে হচ্ছে। তো এই হচ্ছে পরিস্থিতি, আর সবই তো বললাম। তো চলো খিচুড়িটা কেমন হয়েছে সেটা একটু তোমাদের দেখিয়ে দিই, আর খিচুড়ির সাথে কি কি আছে সেটাও দেখিয়ে দিই। তো এই যে এখানে দুজনের জন্য খিচুড়ি বেড়ে দিয়েছি, খিচুড়ি, ডিম ভাজা, আর এই
পাপড় পাপড় দে, পাপড় দে।
পাঁপড় ভাজা আর ওই যে মাছ ভাজা।
যে পাঁপড় ভাজা হয়েছে। আর এইখানে হচ্ছে ফ্রিজে হচ্ছে চিংড়ি ছিল আর 2 পিস মাছ ছিল, ভেজে নিয়েছি।
বিতরণ করি
কেন বলো তো? তার কারণ হলো কারেন্ট নেই।
দোলো
ওই যে দেখো আমাদের মিটারের আলো জ্বলছে না, কারেন্ট নেই। তো সেই জন্য আর কি,
আর প্রথমে একটা না দুটোই না
সেই জন্য মাছগুলো তো রাখলে নষ্ট হয়ে যাবে, তাই আর কি মাছ ভেজে নিয়েছি।
দোলো দো দো দোলো। আজকে খুব সুন্দর খাওয়া গরম গরম।
তো চলো এখন আমারটা বেড়ে নিই, বেড়ে নিয়ে ঝপাঝপ খাওয়া শুরু করি।
রে স্পেশাল রে একটু সত্যি
কি আর কি দরকার ছিল? মিষ্টি মিষ্টি সব ঠিক আছে? হ্যাঁ,
সামান্য ঝাল হয়েছে।
একটুখানি ঝাল।
ঝাল হয়েছে, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা সব কিছুর জন্য নাকি?
হুম, তিন ঘা কাঁচা লঙ্কা পড়েছে, ঝাল হয়ে গেছে একটু।
যে আমার পাতে সব ফুলকপিগুলো পড়ে গিয়েছে। তো চলো আর একদম সামলাতে পারছি না লোক, খাওয়া দাওয়াটা সেরে নিই এখন। সুপ্রভাত বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো এর আগে পর্যন্ত যে ভিডিওগুলো দেখলে সেটা তো ছিল রিমাল ঝড়ের পরের দিনের ভিডিও। তো ওই দিনকে অত দূরই ভিডিও করেছিলাম, তারপরে ভিডিও আমার আর করা হয়নি। তো আজকের দিনে সেই জন্য চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে ছিল 1 তারিখ। তো 1 তারিখ মানে তারিখটা খুব ভালোভাবে মনে আছে, তার কারণ এটাই, আজকের দিনে কিন্তু আমাদের এখানে ভোট ছিল। তো 1 তারিখে আমাদের এখানে ভোট ছিল, তো এটা সেই দিনের ভিডিও, আর এটা কিন্তু রবিবারও ছিল। যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, আর উঠে আমি এইদিকে কিন্তু ঘরের সমস্ত কাজ তাড়াতাড়ি করে সারা শুরু করে দিয়েছি।
ভেবো না যে তাড়াহুড়ো করে ভোট দিতে যাব সেই জন্য এত তাড়াহুড়ো করে কাজ সারছি, আসলে তেমন কিছুই না, যেমন রেগুলার কাজ সারি ঠিক সেই টাইমেই আর কি কাজকর্ম সারছিলাম। ভোট দিতে যাওয়ার কোনো রকম কোনো তাড়া নয়, কারণ যতবারই আজ পর্যন্ত ভোট দিতে গিয়েছি ততবারই কিন্তু ভোট দিতে গিয়েছি বিকেলবেলাতে, মানে কাজকর্ম সেরে রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে সুন্দর একটা ঘুম দিয়ে তারপরে কিন্তু উঠে ভোট দিতে গিয়েছি বিকেলবেলাতে, একেবারে টেনশান ফ্রি হয়ে, তাই না? ভোটটা তো হলো আমাদের গণতান্ত্রিক অধিকার, তো সেটা প্রয়োগ করব, সেটার একটা টাইম আছে, এত তাড়াহুড়ো কিসের, তাই না? যাই হোক চলো, সকাল সকাল জামা কাপড় কেচে জামা কাপড়গুলোকে আমি মেলে দিচ্ছি। আসলে অন্যদিন তো জামা কাপড় তোমাদের দাদা মেলে, তো আজকে তোমাদের দাদা না সকালবেলা বেরিয়ে গিয়েছিল। আসলে ভোট বলে কথা, এদিক ওদিক চারিদিক ঘুরছে সকাল থেকে, বুঝতেই পারছো তো। সকাল থেকে তো ওর আমি টিকিটুকুও পাচ্ছি না, তো সেই জন্য জামা কাপড় মেলার কাজটা আমি আজকে নিজে নিজেই সেরে নিলাম। আর ওদিকে মেয়ে তো ঘুম থেকে উঠেছে, ও ব্রাশ করতে গিয়েছে, তো তার বেশ অনেকক্ষণ বাদে কিন্তু চলে আসলাম। ঘর বারান্দা মোছা, বিছানা গোছানো সব আমার কমপ্লিট। তো এখন দেখো ডিম সিদ্ধ, আলু কষা আর সাথে পরোটা খেতে বসা হয়েছে। তো ও তো বাইরে ছিল, তারপরে ও বাইরে থেকে নিয়ে এসছে। এখন বাজে কিন্তু প্রায় 10:30, মানে 10:30 বাজতে যাচ্ছে, এরকম একটা টাইম হবে। বেশ কয়েকদিন আগের ভিডিও যেহেতু তাই অতটা আর কি মনে পড়ছে না, তো 10:30 মতনই হবে। তো এই যে দেখো আমি এখন জোর করে ওকে ডিম সিদ্ধ দিচ্ছি, ও খাবেই না। কেন বলো তো? এই ডিম সিদ্ধটা না হাফ বয়েল, মানে ভিতরের কুসুমটা একটু একটু নরম ছিল, সেই জন্যে ও কিছুতেই খাবে না। তো ওই হাফ বয়েল, তারপরে নানা রকমের এটা ওটা মাছ ফাছ বা এইসব জিনিসগুলো একদম খেতে চায় না। আর হাফ বয়েল ডিম থেকে তো এমনিতে একটা আষ্টে আষ্টে গন্ধ ছাড়ে, যেটা আমাদের ভালো লাগে, কিন্তু ওর তো ভালো লাগবে না, কারণ ও এসব পছন্দই করে না। তো তারপরে চামচটা জোর করে ও নিয়ে কিন্তু ডিমের সাদা অংশের দিকটা ভালোই সিদ্ধ হয়ে গিয়েছিলো, তাই সেই দিকটা খেতে যাচ্ছিলো। তাই বললাম যে না আমি দিচ্ছি বলে সেখান থেকে আবার তুলে নিয়ে আমি দিলাম। তো এখানে তিনজন মিলে এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, এরপরে কিন্তু বসাবো আমি রান্না।
Good morning friends, welcome back to my channel. আমি সুস্মিতা, আমার srr daily vlog-এর নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তো নতুন একটা দিন আর নতুন একটা সকালের সাথে চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো দেখতেই পেলে সকালবেলা জামা কাপড় টাপড় কেচে মেলে দিলাম। আর সকাল বলবো না, মানে একটু লেটেই আজকে ঘুম থেকে উঠেছি 8টার দিকে। তো আজকে মেয়ের সকালবেলা পড়া নেই, পড়া ছুটি, আর তোমাদের দাদার কাজও ছুটি, কাজ ছুটি, তার কারণ আজকে আমাদের এখানে ভোট। তো ভোট তো দিতে যাব, সেটা বেলার দিকে যাব, রান্না টান্না কমপ্লিট করে তারপরে, ঠিক আছে। তো ভিডিওটা বাইরে থেকে এই কথা বলে শুরু করছি, আর ব্যাস ওই কারণেই আর কি একটু বেলা করে ঘুম থেকে ওঠা হয়েছে। তো জামা কাপড় কেচে টেচে তারপরে বিছানা গুছানো কমপ্লিট, ঘর বারান্দার সমস্ত কাজ কমপ্লিট, খাওয়া দাওয়াও করে নিলাম, মানে সকালের টিফিনটাও করে নিলাম। তো এবারে আমি বসাবো রান্না। তো রান্না আজকে হবে ডিমের ঝোল করব, আর কুমড়ো আছে, কুমড়ো ভাজবো, না হয় ভাতে দেবো, এইটাই হবে রান্না। তো এই যে দেখো এখানে আমার ডিমটা কিন্তু সিদ্ধ করা হয়ে গিয়েছে।
তো ডিমটা সিদ্ধ করা আমার কমপ্লিট। আর এদিকে আমার বিছানা টিছানাও পুরো একদম গুছানো কমপ্লিট, পরিষ্কার। তো বিছানায় বালিশপত্রগুলো দিয়েছি রোদে, কারণ দু একদিন ছাড়া ছাড়াই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে না মানে বাজে একটা গন্ধ বেরোয়, ওই কারণেই আর কি দেওয়া। তো এই আর কি, যাই হোক চলো সারাদিন সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, কি করি না করি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তো চলো আমি এখন ভাতটা বসিয়ে দিই।
প্রথমের দিকে কিন্তু একটা কথা একদম ভুল বললাম জানো তো, আসলে আমি অতটা খেয়াল করিনি। আজকে না রবিবার না, আজকে ছিল শনিবার, কারণ 1 তারিখ ছিল তো শনিবার, আর রবিবার হলে তো তোমাদের দাদার কাজ এমনিতেই ছুটি হতো। আসলে আজকের দিনে ও কাজটা ছুটি করেছে, যেহেতু ভোট ছিল সেই জন্য কাজে আর যায়নি, কাজটা ছুটি করেছে। সেই কথা বলতে গিয়েই হঠাৎ করে মনে পড়লো যে না আজকে রবিবার না, আজকে হলো শনিবার। যাই হোক, আমি দেখতে পেলে ভাতটা বসিয়ে দিলাম। আর তারপরে চলে এসেছি ফ্রিজ থেকে কিন্তু সবজি বার করতে। আর এই ফ্রিজ থেকে না মানে রান্না করার সময় কি বার করব না করব খুব চিন্তা ভাবনা করে সবজিটাকে বার করতে হয়, কিন্তু আজকে যেহেতু কি রান্না করব না করব ঠিক করে রেখেছিলাম, তাই আর চিন্তা ভাবনা করে সবজিটা বের করলাম না। তো সবজি যেহেতু বের করে রেখে দিয়েছি এখানে, এবার তো আমি সবজি কাটতে বসবো। ভাত বসিয়ে দিয়েছি, সবজি কাটতে বসবো। তো আলুর জায়গা, তারপরে এই প্লাস্টিকটা পেতে নিলাম, বটিটাকে বার করে নিলাম, তারপরে কিন্তু বাসনের জায়গা থেকে বাসনও নিয়ে চলে এসেছি। তো সমস্তটা জোগাড় করে নিলাম, নিয়ে এইবারে আমি বসে পড়েছি সবজি কাটতে। তো এই যে ডিমের তরকারি মানে তো সেরকম কিছুই ব্যাপার না, একটু আলুটাকে শুধু কাটতে হবে, আর তাছাড়া আদা রসুন পেঁয়াজ এগুলো ছাড়াতে হবে, আর কুমড়োটা একটু ভাজবো, সেই জন্য কুমড়োটা একটু পিস পিস করে ওইভাবেই কাটবো আর কি। যাই হোক চলো, সকাল থেকে তো কাজকর্ম সেরে সেরে সময় এইভাবেই আমাদের কেটে যায়। তো প্রায় অনেকটাই বেলা হয়ে গেল, আর ওইদিকে মেয়ে খেলা করছে। আর এই সারাক্ষণ ভিডিও করতে না খুব একটা আগের মতো আর এনার্জি আসে না, ভালোও লাগে না। আর একটা কারণ হলো ভিডিও কি করবো বলো তো, সারাদিন শুধু নিজেকেই দেখাবো, এই বাড়িতে যেন আমি একলা বাস করছি এইরকম একটা ব্যাপার। আর তোমাদের দাদা কাজে যায়, যেটুকুনি সময় বাড়ি থাকে সেটুকুনি সময় এলো গায়ে ঘুরে বেড়ায়, সেই জন্য আর কি ভিডিও করতে গেলেই বাবুর হয়ে যায় অসুবিধা। যাই হোক চলো, রান্নাবান্না শেয়ার করার মতো তো আর কিছুই নেই। রান্নাবান্না কমপ্লিট করে স্নান খাওয়া কমপ্লিট করে একটা সুন্দর ঘুম দিয়ে যখন ভোট দিতে যাব আবার তখন তোমাদের সাথে দেখা হবে। ঘুম থেকে উঠে একেবারে কিন্তু চোখ মুখ ফুলিয়ে ফেলেছি। আর দেখো তারপরে রেডি হয়ে গিয়েছি ভোট দিতে যাওয়ার জন্য। আর এই যে বরমশাই, ও তো অনেকক্ষণ থেকেই রেডি, কারণ ও তো ঘরে ছিল না, বাইরে ছিল। তো এখন এসেছে আমাকে নিয়ে যাবে বলে।
তো এখন যাচ্ছি ভোট দিতে, আর ফোনটা নিয়ে যাব না, ফোনটা রেখেই যাচ্ছি, ঠিক আছে?
আর জামা কিছু পর পরে বাড়ি যাবি।
এই যে কাগজপত্র নিয়ে নিয়েছি, I card আছে তোমাদের দাদার কাছে। তো এখন বাজে এখন 5টা বাজতে চললো, ঠিক আছে, বিকেলবেলা এখন। তো চলো ভোটটা দিয়ে আসি, তারপরে এসে দেখা করছি। আর ফোনটা ঘরে রেখে যাচ্ছি।
তো ভোটের ওখানে তো ফোন নিয়ে যাওয়া অ্যালাউ ছিল না কোনো মতেই, তো সেই জন্য আর কি ভোট দিয়ে এসে বাড়িতে এসে কোনো রকম আর না ভিডিও করা হয়নি। তো এই যে দুজন মিলে একটু ফটো তোলাতুলি করেছি আমাদের বাড়ির সামনে বাইরেটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, তো সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর এর সাথেই আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।